Hello everyone, good morning, কেমন আছো? হরে কৃষ্ণ সকলকে। আজকে আমরা যাচ্ছি mayapur, mayapur iskon মন্দির। তো ওখানে mayapur নবদ্বীপ ধাম সব জায়গায় আমরা পরিক্রমা করব, দর্শন করব। তো দেখো আজকে একদম ভোর ভোর বেরিয়েছি, মানে আড়াইটা থেকে উঠেছি, চারটা চুয়াল্লিশের ট্রেন, মানে যখন আমরা হাট যাই যেই ট্রেন ধরে, তো সেই ট্রেন ধরেছি, হাওড়াতে যাবো, হাওড়াতে ওদিকে এক্সপ্রেসে যাবো। আর এদিকে তোমাদের দাদাভাই আরও অনেকে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে মানে ট্রেনের মধ্যে উঠে ঘুমিয়ে পড়েছে। তো দেখো অনেকটা চলে এসেছি। সকালের যে ওয়েদারটা বেশ সুন্দর, কুয়াশা ভরা সকাল, কি দারুণ লাগছে, কি দারুণ। তো এই করতে করতে আমরা সকলেই হাওড়া স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি, আর দুটো থেকে তিনটে স্টেশন বাকি আছে। আর এদিকে এখনও এরা ঘুমোচ্ছে। তো এদিকে চটজলদি ডাকলাম, এবার আমরা যাব হাওড়া স্টেশনে নেমে ওই দিকে যেখানে এক্সপ্রেস দেবে। তো দেখো আর ক্যামেরা করতে পারিনি, এক্সপ্রেস চলে এসেছিলো, আমরা ট্রেন দিকে নেমেছি, এদিকে এক্সপ্রেসও ঢুকে গেছে। তো ভাবলাম একেবারে স্টেশনের মধ্যে বসবো না, এক্সপ্রেসে সিট টিট খুঁজতে হবে। আর আমরা আছে পুরো ফুল টিম সতেরো জন, ভাবা যায় তো সতেরো জন, সেক্ষেত্রে বাচ্চা বৃদ্ধ সকলেই আছে, মাসিমা আমার শাশুড়ি মা সকলেই আছে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? I hope সকলেই খুব ভালো আছো। বাবা যা আওয়াজ আছে। তো গাইজ আমরা এখনও স্টেশনের মধ্যে আছি, ট্রেন এখনও ছাড়েনি কারণ সময় হয়নি। এদিকে ছোট দিয়ে আমি বসেছি আর ওদিকে ওরা বসেছে। এবার চা মুড়ি আরও টিফিন যে এনেছি খাবো, কারণ প্রচুর খিদে পেয়েছে প্রচুর। আর এদিকে দেখো এখনও সকলেই ব্যাগ গোছানোয় ব্যস্ত। তো আমি বাড়ি থেকে অনেক কিছু বানিয়ে এনেছি গাইজ, তো তোমাদের সাথে শেয়ার করব। চাটা না জাস্ট অসাধারণ হয়েছে, একদম লিকার হয়নি।
এখানে আমি ঝালমুড়ি মাখাবো। আর দেখো এদিকে সবাই খালি ব্যস্ত যে যার ব্যাগ গোছানোর জন্য। সিট পেয়ে গেছে এখানে, আর অনেকে উপরে উঠে গেছে উপরে।
ঠোঙা আছে বার করো, কৌটায় আছে বার করো, কাঁচা লঙ্কাও আছে দেখো। এইখানে তোমাদের আছে নাকি সিট? আগে। তো গাইজ দেখো এখানে বড় জায়গায় করে মুড়ি মাখাচ্ছি, কিন্তু এত গোটা লাগছে কেন আমি জানি না। তো যাই হোক বাড়ি থেকে ঠোঙাও এনেছি এখানে। তো আমি এবার চানা মশলা চা বিক্রি করতে লেগে গেলাম। চায়ের তো লিকার একদমই হয়নি, আসলে রাত্রিতে বানিয়েছি তো ফ্লাক্সে করে নিয়ে এসেছি। তো যাই হোক তবু গরম জল, সকালবেলা ঠান্ডার ওয়েদারে গরম জল তো আমরা ভেবেছিলাম গাড়ির মধ্যে কিনবো, আর এত রেট যার গাড়িতে সবসময় সময় সাপেক্ষে পাওয়া যায় না, এই জন্য বাড়ি থেকে বানিয়ে আনা। তো সবাই চা মুড়ি খেতে লেগে গেলাম। এদিকে ছোলা আলু সিদ্ধ, কাঁচা ছোলা, চানাচুর, মানে দারুণ লাগছে, দারুণ। সকালের টিফিনটা জাস্ট জমে গেছে। আর এদিকে আমার তিন ননদ বসেছে, আমার এখনও এক আমার মেজো ননদ, সে কিন্তু আসতে পারেনি, যেহেতু বাড়িতে আমার সেজো ননদ আর মাসিমা চলে এসেছে সেজন্য।
ননদ আছে।
আর ছোটো দাদা বাবু, এই যে ছোটো দাদা বাবু এই কলকাতাতেই কাজ করে, এখান থেকেই ট্রেনে উঠেছে।
তোমার চা শেষ? চা খাচ্ছি, চা। গাইজ আমাদের ট্রেন এইমাত্র ছাড়লো আটটা পঞ্চাশ, সাতটা পঞ্চাশে। তো আমরা এখানে আমি আর ছোটতি আছি, আর ওদিকে তোমাদের দাদা ভাই দিদি ভাই সবাই আছে, আর চিকু ওই যে ওপরে উঠে গেছে। তো ট্রেনটা এইমাত্র ছাড়লো হাওড়া থেকে, আর আমরা এটা বালুরঘাট এক্সপ্রেস ধরেছি। তো চলো দিদি ভাইরা কি করছে একটু দেখে আসি। ট্রেন ছেড়ে দিয়েছে, খাওয়া কমপ্লিট করো, ট্রেন ছেড়ে দিয়েছে। কি হলো ছোট দাদা মুখ সিদ্ধি, মুড়ি খাবার পর মুখ সিদ্ধি।
খাবার পর যদি হজম করে দেয়, ওষুধ দিয়ে দিল, তাহলে আর কি হবে?
এই মুড়ি আবার হজম যেতে যেতে হলো। সে মুড়ির চিড়িটা কোথায় গো?
এইটা উঠবো।
ছোলা মুড়ি সিদ্ধ আলু মুড়ি কেমন লাগছে?
দারুণ দারুণ,
ঝাল লাগছে লঙ্কায়? আবার তুমি মুখ সিদ্ধি খাচ্ছ?
জোর খাওয়া হয়ে গেছে, সেই জন্য একটু মুখ শুদ্ধি খেলাম।
দাদা বাবু তোমার কি সিট এইখানে? হ্যাঁ না, হ্যাঁ
হ্যাঁ, খাওয়াটা একটু।
হ্যাঁ, তুমি তো দিদির সাথে বসো।
কেন, ওই তো আমার দুজন আছে তো।
হ্যাঁ দিদির সামনে থাকো। না না সেইখানে সিট বুকিং, খাওয়া শেষ।
তো গাইজ দেখতেই পেলে আমরা ট্রেনের মধ্যে একটা সংসার পেতে নিয়েছি। আর এখন আমরা চলে এসেছি ব্যান্ডেল, মানে ব্যান্ডেল থেকে ছাড়ছে এক্সপ্রেস। তো সবাই ট্রেনের মধ্যে অনেকে ঘুমিয়ে পড়েছে, যেহেতু অনেকের সিট খালি ছিল, মানে অনেক আমরা তো দূরে দূরে সিট পেয়েছিলাম, যেহেতু সামনের দিকে সিটগুলো খালি ছিল তাই একই জায়গায় সবাই বসে আনন্দ করে গিয়েছিলাম। আর এখান থেকে এই ঝিলটা জাস্ট অসাধারণ লাগছে।
তো গাইস এখন ট্রেন ছেড়েছে ব্যান্ডেল থেকে, এবার নেক্সট স্টেশন কিন্তু চলে আসবে নবদ্বীপ ধাম, মানে আর কিছুটা সময় পর আমরা ওখানে নেমে যাব।
তো গাইজ এই রুটে দেখলাম দেখো সুন্দর সুন্দর মাল বওয়া গাড়ি তৈরি হচ্ছে, একদম নিউ, ঝাকাস লাগছে ঝাকাস। যেহেতু এক্সপ্রেসে এসেছি তাই খুব তাড়াতাড়ি নেমে পড়লাম। এখন কিন্তু সকাল নটার কাছাকাছি হয়ে গেছে। তো দেখো নেমেই কিন্তু আমরা সকলে সকলের ব্যাগগুলো আগে লক্ষ্য করছি, কারণ প্রত্যেকে দুটো তিনটে করে ব্যাগ এনেছি। তো চলো welcome to Nabadwip Dham.
তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা নবদ্বীপ ধাম। এখান থেকে পুরো নবদ্বীপ ধামটা মানে কভার করব, তারপরে যাব iskon মন্দির। তো চলো তোমরাও আমাদের সাথে দর্শন করো।
এবার আমরা চলে যাচ্ছি ব্রিজের ওই পারে। এখানে কিন্তু টিকিট চেক হয়, তোমরা টিকিটগুলো গুছিয়ে রাখবে। তো এবার আমরা বাস স্ট্যান্ডকে চলে এলাম। বাস স্ট্যান্ডকে এসে এখানে ভাড়া কত কি নিচ্ছে, মানে এখানে যে সমস্ত মন্দিরগুলো আমরা দর্শন করব একই সাথে, তারপরে ওদিকে যাব।
কি ব্যাপার তোমার, কি ব্যাপার বলো?
কেন কিছু ব্যাপার না, চুলটা একটু ঠিক করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে ওখান থেকে আবার টোটো করে ঘাট না, ওখান থেকে আপনার ঘাটে গেলে টোটো করতে হবে না, আপনি বালা
ये सब क्या देखना पड़ा।
ছোট দাদা বলো বলো।
বলো বলো হ্যালো গাইস, আমরা আজকে নবদ্বীপ ধাম দর্শন করতে এসেছি।
আজকে আমরা সবাই নবদ্বীপ ধাম দর্শন করব, কাল আর দর্শন করে চলে যাব iskon মন্দিরে।
বর্তমানে আমরা নবদ্বীপের উদ্দেশ্যে নবদ্বীপ স্টেশন থেকে নবদ্বীপ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
মন্দিরগুলো রওনা দিয়েছে। Good good.
সমস্ত মন্দিরগুলো তোমরা আমাদের সাথে দর্শন করবে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।